নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদেরকে স্বাগত। দেখুন, বিজেপির রাজনীতিতে এই মুহূর্তে তো দুটো মুখ, একটি মুখ ক্রমশ ম্রিয়মাণ, সুকান্ত মজুমদার ক্রমশ ম্রিয়মাণ, দেখা যাচ্ছে না। এখন আপাতত হচ্ছে দুটি মুখ, Suvendu Adhikari এবং শমীক ভট্টাচার্য। এদের মধ্যে দিলীপ ঘোষ সর্বোচ্চ পর্যায়ে। দিলীপ ঘোষকে যতই টেনে হেঁচড়ে পেছন দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করুক, দিলীপ ঘোষ কিন্তু জনপ্রিয়তায়, সাংগঠনিক কর্মপদ্ধতিতে এদের অনেক উপরে। কিন্তু আজকের বিষয় কিন্তু দিলীপ ঘোষ নন, নতুন সভাপতি, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য নন। আজকের বিষয় হচ্ছে Suvendu Adhikari, যাকে কেউ কেউ গদ্দার অধিকারীও বলে থাকেন। এখন বিষয় হচ্ছে কি বলুন তো, গদ্দার অধিকারী কি একটার পর একটা প্রোগ্রাম নিচ্ছেন, কর্মসূচি নিচ্ছেন, একটার পর একটা। মূলত কর্মসূচিগুলো কি হয়ে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস নিচ্ছে, পাল্টা আর একটা কর্মসূচি করছেন, পাল্টা কর্মসূচি। নিজেদের মৌলিক কর্মসূচি কিন্তু কার্যত বিজেপি নেই। বিজেপির মৌলিক কর্মসূচি, সাংগঠনিক কর্মসূচি সেটা কার্যত নেই। কিন্তু না থাকার কারণে ইস্যুভিত্তিক কোথাও একটা ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে একটা মিছিল, কোথাও হচ্ছে সরকার বিরোধী একটা মঞ্চ তৈরি হয়েছে তার বিরুদ্ধে হচ্ছে যে তার সঙ্গে হচ্ছে নেমে পড়া, এই যে একটা পরিস্থিতি, তার মাঝে হচ্ছে শুভেন্দু যতগুলো কর্মসূচির ডাক দিয়েছেন সবকটা ফ্লপ, ফ্লপ এবং ফ্লপ। না, এটা আমার ব্যক্তিগত কথা নয়, এটা এখন রাজ্য রাজনীতিতে, বিশেষত বিজেপির রাজনীতিতে অন্দরমহলে এই কথা ঘুরে বেড়াচ্ছে। আর বেড়াচ্ছে বলেই বিরোধী দলনেতা এলওপি, যাকে কায়দা করে বলেন LOP, leader of the opposition, Suvendu বলছেন, কি বলছেন যে শুভেন্দু হচ্ছে একটার পর একটা যখন কর্মসূচিতে ফ্লপ, তখন দায়িত্ব পেয়ে শমীক ভট্টাচার্য কিন্তু একটা জিনিস পরিষ্কার বুঝেছেন যে ফ্লপ মাস্টারকে দিয়ে আর যাই হোক সাংগঠনিক ভিত্তিটাকে তৈরি করা যাবে না। এ রয়েছে নিজের ওজন বাড়াতে, নিজের জনপ্রিয়তা বাড়াতে, মুখ দেখাতে। ফলে দেখুন, শ্রমিক এসে প্রথমেই যেটা করলেন, তার জন্য দিলীপের সঙ্গে বসলেন, দিলীপ ঘোষের সঙ্গে বসলেন, দিল্লির সঙ্গে দিলীপকে কথা বলতে বললেন এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে নতুন যে রাজ্য কমিটি হবে সেই রাজ্য কমিটিতে নিশ্চিতভাবে দিলীপ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ফ্লপ, একটার পর একটা হচ্ছে কর্মসূচি নিচ্ছেন, ধরুন উত্তরকন্যা অভিযান শেষ করেছেন শুভেন্দু, হাস্যাস্পদ 21শে জুলাইয়ের পাল্টা উত্তরকন্যা অভিযান। আচ্ছা, পুলিশ নয় বাধা দিল, পুলিশ নয় এখান থেকে আর এক জায়গায় যেতে বাধা দিল, প্রশাসন করবে, কিন্তু জনসংখ্যাটা কোথায়, মানুষ কোথায়? সকালবেলায় শুভেন্দু কথা বলছেন এয়ারপোর্টে দাঁড়িয়ে, একটাও লোক নেই সঙ্গে, একা, দুজন হচ্ছে রক্ষী, দুজন হচ্ছে পুলিশ, উর্দিধারী পুলিশ, তার বাদে হচ্ছে আর কেউ নেই। একজন নেতাকে ঘিরে কোনো উন্মাদনা নেই, তিনি হচ্ছেন বিরোধী দলনেতা। একে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে হচ্ছে ভুল জায়গায় হচ্ছে একে প্রতিষ্ঠিত করেছিলেন, এর যে কোনো ক্ষমতা নেই যে এতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোয় আলোকিত ছিল এবং বাবা যে রাজনীতি করেছিলেন তার কৃতজ্ঞতায় যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ছেলেকে এই মন্ত্রী, জেলার দায়িত্ব, বিভিন্ন কমিটির দায়িত্ব দিতেন, এটা একদম পরিষ্কার, নিজেই পরিষ্কার করে দিচ্ছেন। উত্তরকন্যা ফ্লপ, সব মিলে 700 থেকে 1000 জন হচ্ছে উত্তরকন্যা। আর সব থেকে বড় কি কথা বলুন তো, ক্যামেরাগুলোকে যাদের ভাড়া করে নিয়ে গেছিলেন ক্যামেরা, যারা হচ্ছে বিশাল জনতা, বিশাল ইত্যাদি দেখাবার জন্য, তারা না ভুলেও মিছিলটাকে না ওপর থেকে ওই ড্রোন ক্যামেরায় যেরকম দেখায়, একটা লরির মাথায় উঠেও ক্যামেরা দেখাতে পারছে না। শুভেন্দু বলছে শুধুমাত্র শুভেন্দু আর চারজনকে ধরে রেখেছে ক্যামেরা ফোকাস করে, দেখানো যাচ্ছে না, বৃষ্টি পড়ছে, দেখানো যাচ্ছে না, দেখানো যাচ্ছে না, এতখানি ফ্লপ। তার আগে এই যে নবান্ন অভিযান, ওইসব শিক্ষকদের খুব মদত দিয়েছিলেন, খুব মদত দিয়েছিলেন, মানুষ সঙ্গেই থাকলো না। নবান্ন অভিযানে কার্যত রাস্তা থেকে অভিযানকারীদের সরিয়ে নিতে হলো, সরে যেতে হলো, ফ্লপ।
কলকাতার বুকে এইসব ডাক্তার, তারপর টিচার, শিক্ষক, যাদের চাকরি নিয়ে সমস্যা হচ্ছে, তাদের একটার পর একটা মিছিল হয়েছে। সেই মিছিলে তারাই, শুভেন্দুর কোনো হচ্ছে লোক নেই। শুভেন্দু বিজেপি বিজেপি বিজেপির কোনো লোক নেই। অর্থাৎ সংগঠনটা শুভেন্দুর আসে না, তিনি ওইটুকুই কাঁথিতেই কাঁথিতেই হচ্ছে তিনি হচ্ছে যে দু একজন লোক পান, ওখানে বড় হয়েছেন ইত্যাদি করেছেন। ফলে বিজেপির অন্দরেই কিন্তু এখন আলোচনা শুরু হয়ে গিয়েছে যে এই ফ্লপ মাস্টারকে নিয়ে আর কতদিন চলবে, ফ্লপ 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 একটার পর একটা। শ্রমিক হাল ধরুন, শ্রমিক হাল ধরুন, দিলীপের সঙ্গে হাল ধরুন, হাল ধরুন। দিলীপের সঙ্গে শ্রমিক যাতে হাল না ধরতে পারেন তার জন্য নানা রকম ভিডিও ছাড়ছেন উল্টো দিকের জনেরা, কিন্তু তাতে কোনো লাভ হবে না। বিজেপি নেতা কর্মীরা কিন্তু ঠিক করে নিয়েছেন শ্রমিক আর দিলীপ একসঙ্গে হাতে হাত মিলিয়ে হচ্ছে যে লড়াই করবেন, এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যত শ্রমিক তো কার্যত পাত্তাই দিচ্ছেন না শুভেন্দুকে, মুখে বলছেন, মুখে বলতে হয় তাই বলছেন, পাত্তা দিচ্ছেন না। আর যত শ্রমিক আর দিলীপ কাছাকাছি আসছে তত এদের হচ্ছে যে রাতের ঘুম ছুটে যাচ্ছে। শুভেন্দু সুকান্ত এদের হচ্ছে রাতের ঘুম ছুটে যাচ্ছে। ফলে এই ফ্লপ মাস্টারকে নিয়ে এখন বিজেপি, বিশেষত অমিত শাহ রীতিমতো হচ্ছে ক্ষুব্ধ। দিল্লিতে ডেকে অমিত শাহ কার্যত বলে দিয়েছেন 26-এর নির্বাচন শেষ পরীক্ষা, তারপর যদি না হয়, কোনো ফলাফল যদি না দেখাতে পারে, কোনো ইতিবাচক যদি ফল দেখাতে না পারে, তাহলে শুভেন্দুর বিজেপিতে রাজনৈতিক কেরিয়ার শেষ। কি বললাম? শুভেন্দুর বিজেপিতে রাজনৈতিক কেরিয়ার শেষ, অমিত শাহ বলে দিয়েছেন 26-এর নির্বাচনের পরে যদি বিজেপি ভালো ফল না দেখাতে পারে। আর বিজেপি কি বলছে? বিজেপির অন্দরেই ফল বলছে, সমীক্ষা বলছে যে 50 তো ওপরের বেশি গেলে 30টার বেশি পাবে না, 30টার বেশি হচ্ছে আসন পাবে না বিজেপি। ফলে এই অবস্থার মধ্যে ফ্লপ মাস্টারকে নিয়ে মহাচিন্তা। ফ্লপ মাস্টার কি আদৌ টিকে থাকতে পারবেন 26 অবধি? পারবেন নিজের ফ্লপ এই তকমাটা ঘোচাতে? এইটাই হচ্ছে শুভেন্দুর আসল পরীক্ষা। 7-8 মাস সময় আছে, শুভেন্দুর আসল পরীক্ষা। আর এই পরীক্ষায় শুভেন্দু পাশ করেন কিনা তা সময় বলবে। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad।